দেখো বন্ধুরা, আজ বৃহস্পতিবার, তো আজ সকাল থেকেই এরকম মেঘলা আকাশ হয়ে আছে, তো বৃষ্টিও পড়ছিল। তো এখন যেহেতু বাজে 12:30, তো আমি গুড মর্নিং বলবো না, গুড আফটারনুন। তো এখন দুপুর হতে চলেছে। তো এখন দেখো রোদ্দুর হয়নি, রোদ্দুর ওঠেনি, মেঘলা আকাশই হয়ে রয়েছে আকাশটা। এমনি সবার জ্বর জারি, এই যে আমার ছেলে তো জ্বরে পড়ে আছে, শুয়েই রয়েছে, প্রচণ্ড জ্বর ওর বাবার। তো আজকে আমি ভাবছি কি রান্না করব সেটা নিয়ে একটু চিন্তায় রয়েছি। তো মন তো বলছে একটু খিচুড়ি রান্না করি, তো দেখা যাক কী রান্না করি। আর এই যে মাসিমা কাজ করে গেছে, তো এগুলো এখনও গোছানো হয়নি, টেবিলের উপরে এই যে বাসনপত্র রয়েছে। তো এখন আমি রান্না কী করব আমি সেটা নিয়ে ভাবছি। এখন চা হচ্ছে, সকালে চা, এটা আমার দুধ আছে, এই দুটোর মধ্যে দুধ রয়েছে। তো এখন ভেবেছি যে আমি খিচুড়ি রান্না করবো, এই রান্নাঘরটা গুছিয়ে নিই, রান্নাঘরটা গুছিয়ে খিচুড়িটা রান্না করব। আর তোমাদের দাদা ভাইয়ের যেহেতু জ্বর, এখন দেখা যাক উনি খিচুড়ি খাবে কি না, ঠিক আছে।